আজ আমরা যেই হরিবাসরে উপস্থিত হয়েছি, এই উপস্থিত সকল ভক্তের শ্রীচরণে রাখছি প্রথমে ভক্তিপূর্ণ প্রণতি, সেই সাথে ভক্তিপূর্ণ প্রণতি রাখছি ভক্তের ভগবানের শ্রীচরণের, এবং আমার ভক্তিপূর্ণ প্রণতি রাখছি আমার জন্মদাতা পিতামাতা সহ বাক্যগুরু শ্রী হরিপদ সরকারের শ্রীচরণে। চণ্ডীদাসের দুইটি লাইন মনে পড়ে যায়। আমার বাহিরও দুয়ারে কপাটও লেগেছে, ভিতরও দুয়ার খোলা, তোরা নিশার হইয়া আইল সজনী, আধার পেরিলে আলা। ওই আলাটির ভেতরে কালাটি রয়েছে, চৌংটি রয়েছে তথা, সে দেশের কথা এ দেশে কহিলে মরমে লাগিবে ব্যথা। যখন আমরা দিগনগর থেকে আসতেছিলাম, আমি আর আমার ভাই প্রদীপ, ও খুলনা থেকে আসছে, এই রাগদি স্ট্যান্ডে আসার পরে আমরা আর আসার মতো কোনো যানবাহন পাচ্ছিলাম না। যখন আমরা আসতেছিলাম, হঠাৎ করে আমাদের সিদ্ধান্ত এমন পর্যায়ে চলে গেল যে প্রায় এক ঘন্টার কাছাকাছি কিন্তু আমরা কোনো যানবাহন পাচ্ছি না, অতএব তার থেকে আমরা পায়ে হেঁটে আসলে চলে আসতে পারি। কিন্তু এক প্রকারে আমরা সিদ্ধান্ত নিলাম যে দাদাকে ফোন দিলাম, দাদা বললো যে পাঁচ মিনিটের ভিতরে গাড়ি পেয়ে যাবে, চিন্তা করিস না। ঠিক দুই মিনিট যেতে না যেতেই আমরা গাড়ি পেয়ে যাই। কিন্তু আমাদের কিছু একটু খানিক দূরে নামিয়ে দেওয়ার পরে আমরা তো এই বাড়িটা চিনি না। যখন আমরা বললাম যে আমরা এই বাড়িতে যাব, তখন বলল যে কোন বাড়িতে যাবেন আমরা আপনারা? বললাম যে আমরা স্বপন তপন ওদের বাড়িতে যাব। বললো যে যে বাড়িতে অনুষ্ঠান হচ্ছে ওই বাড়িতে? আমি বললাম হ্যাঁ। তো কিছু দূর পরে আমাদের দেখাই দিল যে ওইভাবে এইভাবে যান, এই রাস্তার শেষ মাথায় যে বাড়িটা বাঁধবে ওইখানে গেলেই বুঝতে পারবেন যে কোন বাড়িতে আপনাদের যেতে হবে। যখন আমরা এদিকে আসতেছিলাম, কেমন যেন একটা ঘ্রাণ আমাদের কাছে চলে আসে। যেমন একটা ফুলের ভিতরে মধু থাকে ঠিকই, মধু কখনো ভ্রমরকে আহ্বান করে না যে ভ্রমর তুমি আসো, ভ্রমর তুমি আসো, আমার ভিতরে মধু আছে। ঠিক তদ্রূপ কিভাবে যেন যতদূর আমরা আগাচ্ছি ততই মনে হচ্ছে যে আমরা ঠিক পথেই আসছি। এবং এসে দেখলাম যে এখানে সত্যিকার অর্থে এটা কোনো কুণ্ডু বাড়ি আজ হতে পারে না, এটা একটা ভক্তের বাগান মিলে গেছে। এই ভক্তের বাগানে যখন আমরা উপস্থিত হলাম, তখন আমাদের ভিতরে যে আনন্দ উদ্বেলিত হলো তা সত্যি অপ্রকাশযোগ্য। দেখেন, আজকে তিন বছর পূর্বে আমাদের সম্মুখ পান থেকে স্বর্গীয় বলরাম কুণ্ডু তিনি আমাদের মাঝ থেকে চলে গেছেন। যখন আমরা তাদের দোকানে যেতাম, মাঝে মাঝে দেখতে পেতাম এই মেশোকে যে তিনি একটা টুলে বসে আছেন এবং তার সাথে কথা বললে পরে মনে হতো যে সত্যিকার অর্থে আমরা একজন পরম মানুষের সাথে কথা বলছি। যতটুক সময়ই দুই মিনিট পাঁচ মিনিট কথা বলতাম না কেন, মনে হতো যে আমার সেই পরম আত্মীয়ের সাথে আমি কথা বলছি। কারণ দেখেন, আজকে হয়তো আপনারা এখানে আমাদেরকে চিনেন না, চেনার কোনো প্রশ্নও আসে না, কারণ এই পরিবারের সাথে আমার পরিবারের সাথে কোনো রক্তেরও সম্পর্ক নাই, কোনো আত্মীয়ের আত্মীয়েরও কোনো সম্পর্ক না। এই সম্পর্কটা হচ্ছে এই রক্তের সম্পর্ক এবং আত্মীয়ের সম্পর্ক থেকেও ঊর্ধ্বে চলে গেছে, যে সম্পর্ককে অন্য কোনো কিছু দিয়ে বাধা যায় না। ঠিক সেই টানেই আজকে আপনাদের এই চরণ দর্শন করা। দেখেন, এখানে বলা হয়েছে, অনেক কথাই আমরা শুনেছি এবং গুরুত্বপূর্ণ কথাগুলো অবশ্যই আমরা জীবনে ধারণ করব। হরিসভায় আসলাম, ধর্মসভায় আসলাম, কথা শুনলাম, গান শুনলাম। গানকে হৃদয়ে ধারণ করলে পরে যে আনন্দ হয়, ওই আনন্দের চেয়ে পরম আনন্দ আর নয়। আবার কৃষ্ণ কথা আমরা যখন শুনি, শুনলে পরে অনেক ভালো লাগে, কিন্তু ওই কথাগুলো যদি আমাদের হৃদয়ে জীবনে ধারণ করতে পারি, তার থেকে উত্তম কাজ আর হতে পারে না। তাই আমরা যেখানেই যাই না কেন একটা প্রার্থনা রাখছি যেন ওই কর্মগুলি আমাদের জীবনে প্রয়োগ করি। দেখেন, এখানে বলা হয়েছে যে এই বলরাম কুণ্ডু তিন বছর আগে চলে গেছে। আচ্ছা, চলে যায় বা না যায়, জন্ম নিয়েছি মরতে হবে, কিন্তু আমরা একবারও আমরা সাধারণভাবে ভেবে দেখি না যে আসলে কি মারা যায়, কে মারা যায়। আমরা যাকে বলতেছি যে বলরাম মারা গেছে, এই বলরামটা কে? সে বেঁচে থাকতে, তার ওই দেহের ভিতরে প্রাণ থাকতে একদিনও কি জিজ্ঞাসা করছি যে বলরাম তুমি কোন বলরাম, তোমার ভিতরে কোন বলরাম আছে আর আমরা কোন বলরামকে চিনছি? আজকে যে মা এখানে উপস্থিত আছে, যে মায়েরা বাবারা এখানে উপস্থিত আছে, কোনো বাবা মাকে আমরা কি একবারও সন্তান হিসেবে জিজ্ঞাসা করেছি, বাবা তোমার বাবা কোনটুকু, মা তোমার মা কোনটুকু? একবারও কি জিজ্ঞাসা করেছি কোনো সন্তান? সাধারণত আমরা জিজ্ঞাসা করি না। কিন্তু আমি যদি আমার বাবার কাছে একবার হলেও জীবনে জিজ্ঞাসা করতে পারি নির্জন নিভৃতে গোপনে, আমার বাবা যে আমাকে উত্তরটা দিবে, যে জিনিসটা আমাকে দিবে, ওই জিনিসটা কোনো গুরুদেব কেন, গুরুদেবের বাবা আসলেও তা দিতে পারবে না। কারণ আমাকে তৈরি করেছে সেই ভগবানের আশীর্বাদে বাবা আর মাই।
তাহলে বাবা আর মা আমাকে যে জিনিসটা দিবে সেই জিনিসটা নিয়েই আমি। অতএব আজকে আমার বাবা চলে গেছে, কিন্তু আমি আছি, এর মানে কি আমার মধ্য দিয়ে আমার বাবা জীবিত আছে। পূর্ববর্তী বক্তা বলে গেছে তার সে তার বাবার সাথে করতাল বাজাতো, কিন্তু আজকে তার ছেলে তার পাশে বসে করতাল বাজাচ্ছে। এর মানে কি তার বাবাই তার মধ্য দিয়ে আবার সে এসে সেই বাবা হয়েই তার বাবাই সন্তান হয়ে বাজাচ্ছে। তার মানে বাবা মা এগুলো কখনো মারা যায় না। মারা যায় কি, আমাদের ভগবানের গীতার ভাষায় আমাদের এই দেহটা, আমরা যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করি, ঠিক তদ্রূপ আমাদের এই দেহটা একসময় জীর্ণ হয়ে যায়। এই দেহের ভিতরে সেই পরমাত্মা বসবাস করতে পারে না। যখন সে এই পরমাত্মা এই জীর্ণ দেহের ভিতরে বসবাস করতে পারে না, সে কি করে? তখন সে নতুন একটা দেহে সন্ধান করে যে আমার এরপরে কোন দেহটার ভিতরে প্রবেশ করতে হবে। ঠিক তদ্রূপ আমাদের চিন্তা চেতনা যেই রকম হবে, আমাদের পরবর্তী দেহটাও ঠিক ওই রকম হবে। গীতার ভিতরে ভগবান বলছে যে মৃত্যুকালে, অর্থাৎ সেই পরমলোকে গমন করার সময়, এই দেহত্যাগ করার সময় যখন যে মানুষটি যা ভাবনা করতে করতে মৃত্যুবরণ করবে, ঠিক সে পরজন্মে সেই দেহটাই ধারণ করবে। একজন পশু হয়েও যদি কৃষ্ণ কৃষ্ণ ধারণ করে, সে কৃষ্ণ ভক্তই হয়ে জন্মগ্রহণ করবে। আবার একজন মানুষ যদি সে পশু পশু চিন্তা করে মৃত্যুবরণ করে, অবশ্যই সে পশুত্ব বরণ করবেই। তাহলে আবার আমাদের শাস্ত্রে বলছে যে একবার নাম নিলে যত পাপ হরে, পাতকের কি সাধ্য আছে তত পাপ করে। একবারের কথা বলা হয়েছে, ওই একবার কখন নিতে হবে? সেই যাবার সময়। আর ওই যাবার সময় একবার নাম নেওয়াটা কি এতই সহজ? আমরা যদি অভ্যাস না করি, মানুষ বলা হয় অভ্যাসের দাস, তাহলে আমরা যেই রকম অভ্যাস করব আমাদের পরমকালে গতিও ঠিক তদ্রূপই হবে। আমরা এই প্রার্থনা করব যে সেই পিতৃদেব কোথায় আছে, কি অবস্থায় আছে আমাদের সাধারণ জ্ঞানে আমরা জানি না। তবে যদি তিনি এই ধরাধামে আবার এসে থাকেন বা আসেন, তবে তিনি যেন একজন কৃষ্ণ ভক্ত হয়েই আসেন। এবং আর আমরা সবার আগে প্রার্থনা করব যেন তার এই জরা জগতে আর কখনোই না আসতে হয়। তিনি যেন সেই পরমের উদ্দেশ্যে যেহেতু গমন করেছেন, সেই পরম পিতার শ্রীচরণে যেন স্থান পান, এই প্রার্থনা রাখছি।